24 পিস,
24 পিসের সেট, এটা কত?
এটা 2200 টাকা।
2200 টাকা। অনেক কালার, অনেক ডিজাইন পাবেন।
এগুলো হচ্ছে 24 পিস, 2550।
হ্যাঁ, এগুলার প্রাইস কত? 25।
এগুলো 180 আছে, 200 আছে, 350।
এগুলার প্রাইস?
এগুলো
এটা 6 পিস কত? এগুলার প্রাইস?
এগুলো
নারায়ণগঞ্জের এই পাইকারি দোকান থেকে কিনুন মাত্র 2200 টাকায় ডিনার সেট। এছাড়াও এত সুন্দর সুন্দর কালেকশন আছে এই দোকানটাতে। নিজের ব্যবহারের জন্য অথবা কাউকে গিফট করার জন্য এই দোকানটা ভিজিট করতে পারেন। এখন পর্যন্ত সিরামিকের যে কয়টা দোকান আমি ভিডিও করি, এই দোকানের প্রোডাক্টগুলো আমার রিজনেবল প্রাইসে মনে হয়েছে।
করেছি।
যারা নারায়ণগঞ্জের বলুন তো এই প্লেসটা কোথায়, এটা নারায়ণগঞ্জের অন্যতম পাইকারি একটা মার্কেট। এই মার্কেটে সব কিছু পাওয়া যায়। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিওর লাস্টে দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিব, সে পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। দোকানটা বেশ বড়, সিরামিকের পণ্য, ঘড়ি সব কিছু আছে একই দোকানে।
77।
এগুলার কত প্রাইস?
কোনটা?
6টা
এগুলো হচ্ছে আপনার 360 টাকা।
360। এগুলার প্রাইস
এগুলো হচ্ছে আপনার 90 টাকা।
90 টাকা পিস পাইকারি রেট।
জি, পাইকারি রেট।
আর এই বড়গুলা?
এগুলো হ্যাঁ বেশ,
হ্যাঁ, এটা একটু দেখি হাতে। এটা কত?
এগুলো হচ্ছে আপনার 380 টাকা।
এক পিস 380।
জি, এটা চায়না।
এগুলার প্রাইস
এগুলো 1400, 6 পিস।
1400 6 পিস।
6 পিস
এগুলো কি খুচরা নেওয়া যাবে? মানে 1-2 পিস?
না, এটা 6 পিস সেট।
6 পিসের সেটই নিতে হবে।
জি জি,
এটা 6 পিস কত?
এটা 6টা 1500।
1500।
এগুলো হচ্ছে আপনার 550 টাকা।
550। এইগুলা
এটা পরে হচ্ছে আপনার 600।
600। মানে শুরু কত থেকে এখানে?
আমাদের এখানে আপনার 250 থেকে শুরু, 250 থেকে শুরু।
মানে প্লেন এগুলো, এটা কত?
এটা হচ্ছে 450।
450। আর 250 কোনটা?
250 হচ্ছে এগুলো, এই যে এগুলো সিম্পলের মধ্যে।
প্লেন। হ্যাঁ, গিফটের জন্য এগুলো নিতে পারেন। 6টা 250। এটা অনেক সুন্দর। এটা কত?
এটা হচ্ছে আপনার 350।
350। আর কোকের জন্য এগুলো নিতে পারেন, এগুলা
এগুলো হচ্ছে আপনার 300।
300 টাকা। আর এই ছোটোগুলা
এগুলো হচ্ছে চায়না তো, এগুলো রেট বেশি। এগুলো 6টা 1000।
6টা 1000। আর এগুলা
এগুলো 1200।
1200 টাকা। খুব সুন্দর এগুলা। প্রতিটার প্রাইস সেম না?
জি, কালার ডিফারেন্স, সেমই রেট।
আর এই যে এটা এটা আর এই যে গর্জেস কাজ করে এগুলা
এগুলো হচ্ছে চায়না তো, এগুলো হচ্ছে আপনার 1800 টাকা পড়বে।
1800 টাকা। এটা খুব সুন্দর, এটা
এটা হচ্ছে 1300
1300 টাকা। এগুলা কি কাচের?
কাছে।
এগুলার প্রাইস কেমন?
এগুলো হচ্ছে 650 Per piece.
650 টাকা।
কেমন?
এটা হচ্ছে আপনার 650।
650 টাকা। আর একটু বড়ের মধ্যে যেগুলা,
বড় মধ্যে, এটার মধ্যেই কোয়ালিটি হচ্ছে বড়, এটা 750।
হ্যাঁ এটা কত? 750। আর পিছনের গুলা
পিছনে হচ্ছে আপনার খোরা কাপ যেটা, ওটা 1500।
এটা,
হ্যাঁ না, এটা হচ্ছে 1800, ওই পাশেরটা হচ্ছে 1500।
হ্যাঁ এটা কাপ 6টা পিস। মানে শুরু কত থেকে এখানে?
এখানে হচ্ছে আপনার সর্বনিম্নই 650।
650 থেকে শুরু। তারপর
হ্যাঁ, একবার 2200 টাকা 2500 টাকা পর্যন্ত আছে।
এগুলো হচ্ছে 80 টাকা পিস। আর এগুলার কত দাম?
এগুলো হচ্ছে 1050,
1050, 7 পিস।
7 পিস।
আর এই মাছের এটা
মাছেরটা হচ্ছে 950,
950 টাকা। আর এটা
এটাও 950।
950। বিভিন্ন শেপের আছে, গিফটের জন্য এগুলা নিতে পারেন, খুবই সুন্দর। আর এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1050,
1050। আর এটা
1300,
1300। আর কালো এটা
850,
850 টাকা। এগুলা কত দাম? 6টা 550 টাকা করে।
550। অনেক কালার আছে।
অনেক কালার, অনেক ডিজাইন পাবেন, খুবই সুন্দর। 6টা 550 টাকা।
50,
না, এগুলার প্রাইস হচ্ছে 6টা 850 টাকা।
850,
অনেকগুলো ডিজাইন আছে, খুবই সুন্দর।
বিভিন্ন কালার আছে। হ্যাঁ, বিভিন্ন কালার।
এগুলা,
এগুলো হচ্ছে আপনার বিরিয়ানির জন্য 1050।
হ্যাঁ এগুলোর প্রাইস কত? এগুলো কি কোম্পানি?
হচ্ছে নাসির কোপা গ্লাস 50।
নাসির কোম্পানি। 1050 টাকা। এগুলো কি ফিক্সড নাকি দোকানে আসলে কিছু কমাবেন?
অনেক কালার আছে। এগুলো পাইকারি দোকান তো আমাদের।
হ্যাঁ, এটা কি 7 পিসের?
হ্যাঁ, গ্রিন ম্যাক্সের চায়না, এটা 2500 টাকা করে।
এটা কত? 2500 টাকা। অসম্ভব সুন্দর সেটটা। এখানে অনেক সুন্দর সুন্দর চামচ সেটও পেয়ে যাবেন। এগুলার প্রাইস কেমন?
এগুলো হচ্ছে 1800, 24 পিস।
1800 টাকা, 24 পিস।
একটু কমিয়ে রাখতে হবে ভাই দাম গো। হ্যাঁ
24 পিস 1800 টাকা। এটা 200।
চায়না নিউ
এগুলা
এগুলো 200।
200 টাকা।
এটা কালার কসি গ্যারান্টি, কালার উঠবে না।
এটা কত?
এগুলো পড়বে 150 টাকা করে।
এটা 150 টাকা। এটা একটু ভারী, ভালোর মধ্যে। এগুলা কত দাম?
এগুলো 180 টাকা আছে। এখানে বাংলা আছে 180 এবং চায়না আছে 250 টাকা দামের আছে।
180 হচ্ছে বাংলাটা, যেটা চায় না ওটা হচ্ছে 250 টাকা। এগুলা কেমন দাম?
এগুলা 220 টাকা।
220 মার্বেল।
মার্বেল
এগুলার প্রাইস 250।
250।
কালার আছে কয়েকটা।
এটা পড়বে 400 টাকা, একদম ছোট মিনি সাইজ,
400 টাকা ঢাকনা সহ।
ঢাকনা সহ।
এটা আরেকটু বড় সাইজ, এটার দাম 500 টাকা।
চায়না ফাইবার এগুলো 600 টাকা বড়টা।
600 টাকা। এটা বড় সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ হয়, আপনি যেটা পছন্দ নিতে পারেন। ফাইবার বলে।
এটা চায়না ফাইবার। এগুলোর প্রাইস কেমন?
এটা 350 টাকা।
350 টাকা। এটাও চায়না ফাইবার।
হুম,
এটা এগুলা দাম
এটা পড়বে আপনার 400 টাকা।
400 টাকা।
400, 400। এটা পড়বে আপনার 450।
450। এক একটার এক এক প্রাইস, অনেক রকম ডিজাইনের আছে এখানে। এগুলার প্রাইস কত?
এগুলো 180 আছে, 200 আছে, 350 আছে, 650 আছে, 650।
এই গোল্ডেনটা? গোল্ডেনটা 650। আর ছোটোগুলা?
ছোটোগুলা 200 আছে, 180 আছে।
আর এগুলার প্রাইস?
এগুলা 650। আর এগুলা এটা আপনার ইন্ডিয়ান বাইরে, এটা নিলে পড়বে 1100 টাকা।
হ্যাঁ, 1100।
কালার কস্ট গ্যারান্টি।
আর এটা
হ্যাঁ, এটা 350 আর উপরেটা আপনার 1700।
1700। অনেক রকমের ঘড়ি আছে এখানে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলার দাম
এটা 350 টাকা।
350। আর এটা?
এটা 650।
আর এগুলা?
এটা যে খড়িটা আপনার 250 টাকা, একদম উপরেরটা আপনার 850 টাকা।
আর এই বড়টা কালো
বড়টা আপনার 1450।
1450। আর এগুলা কি কি সাউন্ড হয়?
হ্যাঁ, এগুলা অ্যালার্ম বাজে 1 ঘন্টা পর পর।
এটা কত?
এটা পড়বে 1500।
এটা
এটা পড়বে 2500।
2500। আর এই ছোট এটা?
এটা পড়বে 1800।
এগুলা
কালোটা পড়বে 1100। সিলভার এটা পড়বে আপনার 1400।
1400 টাকা। আর একেবারে বড় এটা।
এটা পড়বে 1400।
অনেক অনেক কালেকশন আছে, তো দোকানটা ভিজিট করলে দামগুলো জানতে পারবেন, কিনতে পারবেন। রিজনেবল প্রাইস থেকে দামি সব ধরনের কালেকশন পাবেন। এটা কত সেটের ডিনার সেটটা?
32 পিস
এটা কত প্রাইস?
3800।
3800 টাকা।
ডিসকাউন্ট দেওয়া যাবে।
কিছু ডিসকাউন্ট করা যাবে, দোকানে আসলে ভাইয়ারা আরও ডিসকাউন্ট করবে। এটা
এটা 3800।
38 পিস
32 পিস 3800।
3800 টাকা, 32 পিস। উপরের এটা 6500।
6500।
এটা কত পিসের?
32 পিস মার্বেল
32 পিস। এটা খুব সুন্দর।
পাইরেক্সের
এটা কত?
32 পিস 3500।
32 পিস 3500 টাকা। গিফটের জন্য নিতে পারেন, নিজের ব্যবহারের জন্য নিতে পারেন। এটা
এটা 32 পিস 3300।
কত প্রাইস? 3300 টাকা। এটা
এটা 3600 32 পিস
32 পিস 3600 টাকা। আর এগুলোর প্রাইস
সেম প্রাইস।
3600, 32 পিস। আর এটা ভাইয়া?
হচ্ছে বনচানা 32 পিস 10,500
32 পিস 10,500। এগুলোর কোয়ালিটি ভালো। আর উপরে এটা, এটা তো অনেক সুন্দর।
সেম দামে।
এটা কত প্রাইস?
এটা হচ্ছে 12,500।
12,500। আর এটা?
এটা 52 পিস 8,500।
হ্যাঁ, প্রাইস 8,500। আর এটা
হচ্ছে 7,500 52 পিস।
7,500। আর উপরে এটা
13,500 52 পিস।
13,500।
এটা হচ্ছে 24 পিস,
24 পিসের সেট, এটা কত?
এটা 2200 টাকা।
2200 টাকা। আর এটা?
এটা হচ্ছে আপনার 32 পিস,
দুইটা কালার আছে পাশে।
হ্যাঁ,
এটা পড়বে 5500।
5500। আর এটা
এটা 8500, 32 পিস।
32 পিস 8500। এগুলা?
এগুলো হচ্ছে 24 পিস, 2550।
হ্যাঁ, এগুলার প্রাইস কত? 2550 টাকায় এখানে ডিনার সেট পেয়ে যাবেন। আর এটা
এগুলো হচ্ছে 32 পিস, 6500।
6500। এটা খুব সুন্দর। এটা
এটা হচ্ছে আপনার 32 পিস, আকিজ কোম্পানি।
এটা কত?
এটা পড়বে হচ্ছে আপনার 5500।
আর উপরের একেবারে এটা
উপরেরটা 8500, 32 পিস।
8000। এগুলোর দাম কত?
বড়টা 500 টাকা,
হ্যাঁ, ছোটটা ছোটটা 500, আর বড়গুলা
বড়গুলো 950। এসএসআর অনেক হেভি কোয়ালিটি।
950। আর এগুলা কড়াই
পরে ছোটটা হচ্ছে আপনার 650 টাকা, এসএস
650, আর বড় সাইজের গুলা
750।
600। এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আল্লাহর দান কোকারিজ। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার নিউ এম চান মার্কেট, দ্বিতীয় তলা। এই মার্কেটের লোকেশনটা একটু ভিতরে, কিভাবে সহজে যেতে পারবেন তা আমি সহজে বোঝানোর চেষ্টা করছি। কালীবাজার ওষুধের যে দোকানগুলো আছে তার মধ্যে শিরিন ফার্মেসি সবারই চেনা। এই ফার্মেসির সামনে এই গলিটা পাবেন, যেটার উপরে লেখা আছে Kalibazar hardware and electric market. এই গলি দিয়ে ঢুকে সরাসরি যেতে হবে। এই গলির ভিতরে ঢুকে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আল্লাহর দান মার্কেটটা কোথায়, দেখিয়ে দিবে। আর মজার ব্যাপার হলো এই বিল্ডিংয়ের যত দোকান আছে সিরামিকের সবটারই নাম হচ্ছে আল্লাহর দান কোকারিজ। আজকে যে দোকানের ভিডিওটা দেখালাম সেখানে যেতে হলে সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলাতে যাবেন। দ্বিতীয় তলাতে যেয়ে সোজা যাবেন, তারপর হাতে বামে যাবেন। বামের প্রথম এই বড় দোকানটাই হচ্ছে তাদের বিশাল বড় তাদের দোকানটা। দোকানের লোকেশন চিনতে অসুবিধা হলে কার্ডে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়াদের দোকানটা কিন্তু ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।